আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের জন্মদিন। শুভ জন্মদিন হৃদয় ভাই। ওনার জন্মদিনে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, দেখেন, বাংলাদেশে শাকিব ভাইকে নিয়ে অনেকে সিনেমা বানাইছে, অনেকে সিনেমা বানাবে, অনেকে বসে আছে তার সাথে কাজ করার জন্য। বাট মেহেদী হাসান হৃদয় একটা জিনিস, আপনারা যখন শুরুতে যখন মেহেদী হাসান হৃদয়ের নামটা শুনেন, আমি আশ্বস্ত করছিলাম আপনাদের যে না, অ্যাটলিস্ট আমি মেহেদী হাসান হৃদয়কে চিনি। মেহেদী হাসান হৃদয় একজন ভালো ডিরেক্টর এবং মেহেদী হাসান হৃদয় আপনাদের সাথে প্রতারণা করবে না, যা বলবে তাই। তো ওইটাই হয়েছে, কিন্তু বরবাদটা ওইরকমই হয়েছে। এবং আমার কাছে মনে হয় বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বরবাদ একটা মাইল ফলক। বরবাদের মতো ভায়োলেন্স অন্য কোনো সিনেমায় দেখানো হয়নি। যদিও একটা শ্রেণী, এরা আসলে কোন শ্রেণী জানি না, এই জন্য হয়তো কাজ পায় না, কাজ না পাওয়া শ্রেণী, এই শ্রেণীগুলা বলতে চায় বাংলাদেশে হিরো যদি ভিলেন করে তাহলে সেটা চলে কেমনে? আমি তাদের চিন্তা চেতনা এবং তাদের কি বলে এটাকে, কিভাবে তাদের মূল্যায়ন করবো আমি জানি না। তারা যদি এই কথা বলে যে হিরো ভিলেন হলে কি হবে, একটা ছেলে তার ক্যারেক্টারে নেগেটিভ ক্যারেক্টার, সে নেগেটিভ ক্যারেক্টার প্লে করবে না? একটা ছেলে যদি একজন রিক্সাওয়ালা, এখন কি সেই ছেলেটা কি রিক্সাওয়ালা হয়ে যাবে? একটা ছেলে মাদক নিচ্ছে, সে ছেলে কি মাদকাসক্ত হয়ে যাবে? একটা ছেলে সন্ত্রাসী দাউদ ইব্রাহিমের ক্যারেক্টার করতেছে, সে কি দাউদ ইব্রাহিম হয়ে যাবে? যদি হয় তাহলে এনিম্যালের যে ইয়েটা রণবীর কাপুর, তাহলে রণবীর কাপুর ওটা নেগেটিভ ক্যারেক্টার না পজিটিভ ক্যারেক্টার? আমি এই বোদ্ধাদের বলতে চাই, এইটা কি ক্যারেক্টার? রণবীর কাপুর যে ক্যারেক্টারটা করছে এটা কি ক্যারেক্টার? মানে আমার খুব খারাপ লাগে আসলে যে ওনারা শ্রদ্ধাভাজন পরিচালক, ওনারা এই কথা কিভাবে বলে? ওনাদের মেধা নিয়ে আমার সন্দেহ প্রকাশ করতে হয়, যদিও সন্দেহ করাটা কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। একজন রণবীর কাপুর একটা রক স্টার করছে, তার মানে কি উনি গায়ক হয়ে গেছেন? ক্যারেক্টারের প্রয়োজনে এগুলা করছে। তো এগুলা নির্বুদ্ধিতার পরিচয়। আমি আর এর থেকে বেশি গেলাম না আর কি। যারা বলতে চায় যে একজন হিরো যদি নেগেটিভ ক্যারেক্টার করে তাহলে কেমনে হয়, নেগেটিভ ক্যারেক্টার আসলে করবে না। আপনারা জেলের ক্যারেক্টার করাইছেন না, আপনারা অন্য অনেক ক্যারেক্টার করাইছেন না। দিন শেষে কি হয়? দিন শেষে তো সত্যের জয় হয়, তাই না? ওনাদের জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার নাই, কারণ ওনারা অনেক কিছু করে ফেলছে ইতিমধ্যে। এখন বসে বসে উল্টাপাল্টা বক বক করতেছে। আমি জানি না কাজ না থাকলে বা বয়স হলে তাদের মেধার ঘাটতি দেখা দেয় কিনা। যাক, সাবজেক্ট মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় বরবাদ এত বড় একটা ব্লকবাস্টার দেওয়ার পরেও কেন মেহেদী হাসান হৃদয়ের সাথে শাকিব ভাইয়ের কাজ হলো না? আমার কাছে, আমার সাধারণ দৃষ্টিতে আমি শাকিব ভাইয়ের সাথে বা মেহেদী হাসান হৃদয় কারোর সাথেই কোনো কিছু, কোনো ধরনের কোনো কথা হয় নাই, বা হলেও হয় নাই, না হলেও হয় নাই। আমি শুধু এটুকুই বলতে চাই, মেহেদী হাসান হৃদয় এবং শাকিব ভাইয়ের জন্য অধীর আগ্রহে এবং এই প্রযোজনা প্রতিষ্ঠান, মানে সুমি আপার যে প্রযোজনা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান এই তিনজনে এক হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল মানুষ, অধীর আগ্রহে রিয়েল এনার্জির জন্য বা মেহেদী হাসান হৃদয়ের জন্য বা সুমি আপা, এই তিনজন এক হয়ে কাজ করে এটা সারা বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী যত মানুষ আছে সবাই ওয়েট করতেছিল মেহেদী হাসান হৃদয়ের সাথে কাজটাও কেন হলো না, কি জন্য হলো না, এটা আমি জানি না, কিন্তু হওয়া উচিত ছিল। তো আমার সাধারণ সেন্স থেকে মনে করেন প্রতিটা মানুষের তো একটু বুদ্ধি আছে, আমার কথা যারা শুনতেছেন তাদেরও মেধা আছে, হয়তো কারো কম বা বেশি, আমারও মেধা আছে, হয়তো কম না বেশি। আমার কেন জানি মনে হয় এই প্রতিষ্ঠানটার সাথে, মানে রিয়েল এনার্জি তথা সুমি তথা মেহেদী হাসান হৃদয় থেকে শাকিব ভাইকে আলাদা করে রাখার জন্য একটা গ্রুপ কাজ করছে। তা না হলে এত বড় একটা মেগা হিট সিনেমা দেওয়ার পর মেহেদী হাসান হৃদয়ের সাথে কেন শাকিব ভাইয়ের কাজ হবে না? হবে না তো হবে না, ভবিষ্যতে হবে কিনা এটাও আমি সন্দেহ পোষণ করতেছি, আপনাদের জানিয়ে রাখলাম। রিয়েল এনার্জি বলছে আগামী রোজার কোরবানির ঈদ অন্য কাউকে নিয়ে করতেছে, যে কোনো একটা ঈদ কি হতে পারতো না? আবার এমনও শোনা যাচ্ছে রিয়েল এনার্জির ব্যানারে অন্য ডিরেক্টরের মাধ্যমে শাকিব ভাই কাজ করতেছে। আমি এগুলো বলতে চাই না, আমি এগুলো বলতে চাই না, জাস্ট টাচে রাখলাম। তো যদি সেইটা হয় সেটাও আসলে কতটুকু কি ভালো হবে আমি জানি না, কারণ পরীক্ষিত একটা ব্যাপার আছে কিন্তু, আর মীমাংসিত একটা ব্যাপার আছে। আপনি হৃদয় পরীক্ষিত একজন ডিরেক্টর, রিয়েল এনার্জি পরীক্ষিত ডিরেক্টর, শাকিব ভাই একজন সুপারস্টার, একজন মেগা স্টার, তিনজনও তো পরীক্ষিত, তারা বরবাদ বানাইছে। সেখানে হৃদয়কে আউট করে দিয়ে রিয়েল এনার্জি আরেকজন ডিরেক্টরকে নিয়ে শাকিব ভাইয়ের সাথে কাজ করবে, এইটা কতটুকু কি মানুষ অ্যাকসেপ্ট করবে আমি আসলে জানি না। শুধু এটুকু বলতে চাই, ভালো কেউ দেখতে পারে না, ভালো কেউ দেখতে পারে না। হৃদয় ইন্ডাস্ট্রিতে অনেক অনেক মানুষের ভিড়ে ভিড়ে সলিড একটা ডিরেক্টর। হৃদয় কি আমার বড় ক্যারেক্টার দিছে? একটা সিন দিছে ভাই, ওটা আমি না করলেও পারতাম, একটা সিন দিছে। আমারও কিন্তু কষ্ট আছে। এই সিনেমা বরবাদ, এর নাম কিন্তু বরবাদ ছিল না, কি ছিল? মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে দেখা হলে একদিন জিজ্ঞেস করেন। এই সিনেমা নিয়ে আমি 3 থেকে 4 দিন বসছি, ওপেন বললাম, 3 থেকে 4 দিন ওনার সাথে বসছি। শাকিব ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করছি, মানে হৃদয় ভাইয়ের হয়ে।
এত বড় ফর্দ লিখছি, যেটা মেহেদী হাসান হৃদয়ের খুব কাছে যাদের সাথে চলে সেও এতটা প্রশংসা করছে জানি না, শাকিব ভাইকে এত বড় একটা চিঠি লিখছি, মনির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করাইছি, জাদু আজাদের সাথে কন্ট্যাক্ট করাইছি, সবুজের সাথে কন্ট্যাক্ট করাইছি। ঠিক আছে, ফাইনালি মিশা ভাই নিয়ে গেছে, all credit goes to Misha ভাই। এখানে আমার কোনো দ্বিমত নেই, মিশা ভাই তো আমার বড় ভাই। আমি ইচ্ছা করলে আমি তো এই সিনেমায় থাকতামই না। ওই যে একটা আমাদের এক ছোট ভাই আছে, ওর নাম রানা, সাগর রানা, ও আমাকে একদিন বলতেছে ভাই বরবাদের শুটিংয়ে যাচ্ছে, আপনি কি জানেন? তাই আমি বললাম এই সিনেমাটা তো আমি ইনভলভ ছিলাম, এখন আমি নাই, কিন্তু এত কিছু হচ্ছে আমি জানলাম না। ওই মূলত হচ্ছে ওর জন্যই হচ্ছে মূলত আমি আবার যোগাযোগ করলাম। পরবর্তীতে ভাইয়া বলল, হৃদয় ভাই বলল যে ব্যাপার, সবুজ ভাই বলল যে হৃদয় ভাই আমাকে ডাকলো, ডাকার পর আমি ডাকলো বলতে কি আমি গেলাম অফিসে। যাওয়ার পরে ভাই একটা সিন আছে, সিনটা ভালো, একটা এন্ট্রি দিতে পারবো, অন্য কোনো কিছু দিতে পারবো না, কিন্তু আমি এই সিনেমায় একটা সিকোয়েন্স কেন করছি, মানে বুকে পাথর চাপা দিয়ে করছি। কিন্তু একটা জিনিস মেহেদী হাসান হৃদয়ের বেলা বলতে চাই, ইন্ডাস্ট্রিতে অনেক ধাপ্পাবাজ আছে, অনেক চাপাবাজ আছে। এই হৃদয় যা বলবে সলিড বলবে, তার একটা প্রমাণ সে আমাকে বলছে। যাই হোক, আগের কথা বাদ দেন, সে একটা কথা বলছে, ভাই একটা সিকোয়েন্স দিতে পারবো, আপনার এন্ট্রিটা পাবেন, ওই এন্ট্রিটা দিছে, কথা রাখছে। তো কথা রাখার লোকজন ইন্ডাস্ট্রি খুব কম। আমি আবার চাই মেহেদী হাসান হৃদয় শাকিব খান বা শাকিব ভাই বা রিয়েল এনার্জি একসাথে হোক, এরা একসাথে হলে ব্লকবাস্টার হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভ জন্মদিন হৃদয় ভাই।